আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমি ট্রাভেলার দেশ টিভির পক্ষ থেকে। দেশে অথবা দেশের বাইরে শুভকামনা নেবেন। ভিউয়ার্স, আপনি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সবার আগে আমি অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং সাথে থাকবেন আমাদের নতুন নতুন খবরের জন্য। আমাদের নির্বাচন কমিশনার হাবিবুল আউয়াল পদত্যাগের বিষয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন, কালবেলা তার এই পদত্যাগের বিষয়ে যে কথাগুলো সামনে নিয়ে এসছে সেই বিষয়টি সম্পর্কে এখন পুরো নিউজটাই আপনাদের আমি পড়ে শোনাবো এবং এর উপরে বিশ্লেষণ এর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। ভিউয়ার্স, চলুন দেখি কালবেলা হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগের বিষয়ে কী বলল। ভিউয়ার্স, কালবেলা লিখেছে, যে কোনো সময় পদত্যাগ করতে পারেন কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন। এরই মধ্যে সিইসি এবং কমিশনাররা পদত্যাগের সার্বিক প্রস্তুতি সেরে নিয়েছেন বলে জানিয়েছেন তাদের ঘনিষ্ঠজনরা। ভিউয়ার্স, অনেকদিন পরে হলেও, অর্থাৎ প্রায় এক মাস স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের পরে প্রায় প্রতিটা স্তরেই যারা শেখ হাসিনার সরকারের দোসর হিসেবে ছিল অনেকেই পদত্যাগ করেছেন, বাদ ছিলেন এই নির্বাচন কমিশনার সহ প্রধান নির্বাচন কমিশনার, তারাও নাকি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। এই সুমতিটা এতদিন পরে কেন হলো আমরা চলুন জানি। সূত্র জানায়, রাজনৈতিক পট পরিবর্তনের পর অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানের মতো নির্বাচন কমিশনেও সংস্কার আসছে, এটি নিশ্চিত বলে মনে করছে নির্বাচন কমিশন। সেজন্য বেশ কয়েকদিন ধরেই মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছিলেন তারা। সিইসি সহ অন্যান্য কমিশনাররা অফিস করলেও বর্তমানে তাদের বিদায়ের প্রস্তুতি প্রাধান্য পাচ্ছে। শেষ সময়ে নিজেদের প্রয়োজনীয় জরুরি কাগজপত্র সহ অন্যান্য সামগ্রী সরিয়ে নিচ্ছেন তারা। বিশেষ করে গতকাল সোমবার কমিশন বৈঠক করার পরে কমিশনে তাদের পদত্যাগের গুঞ্জন ছড়িয়ে পড়ে। আজকালের মধ্যেই সিইসি সহ সব নির্বাচন কমিশনার পদত্যাগ করতে পারেন বলে চাউর ওঠে। এ ব্যাপারে জানতে চাইলে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর গতকাল সন্ধ্যায় কালবেলাকে বলেন, আমরা যে কোনো সময় পদত্যাগ করার জন্য প্রস্তুত আছি, তবে সময় কখন সেটা বলতে পারছি না। তবে আগামীকাল অর্থাৎ আজ মঙ্গলবার পদত্যাগ করেছেন কিনা জানতে চাইলে আরেক কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান বলেন, না সূচক উত্তর দিয়ে কলটি কেটে দেন। সূত্র আরও জানায়, ছাত্র জনতার বিক্ষোভে শেখ হাসিনা পদত্যাগ ও নতুন অন্তর্বর্তী সরকারের শপথের পর রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে ব্যাপক রদবদল চলছে। পদত্যাগের হিড়িক পড়েছে সব সেক্টরেই। রাষ্ট্র সংস্কার চলমান প্রেক্ষাপট কেউ স্বেচ্ছায় আবার কেউ বা বাধ্য হয়ে পদত্যাগপত্রে সই করেছেন। এ থেকে বাদ যায়নি বিচারাঙ্গন সহ বড় বড় স্বায়ত্তশাসিত এবং সাংবিধানিক প্রতিষ্ঠান। উদ্ভূত পরিস্থিতি নিয়ে নির্বাচন কমিশন ইসি পুনর্গঠনের বিষয়টিও বেশ জোরে সোরে আলোচনা চলছিল গত কয়েকদিন। এমন প্রেক্ষাপটে সাম্প্রতিক পত্রিকায় একটি কলাম লিখে নিজের বক্তব্য তুলে ধরেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। কলামে তিনি অসাংবিধানিক উপায়ে সংসদ ভেঙে দেওয়া হয়েছে বলে সমালোচনা করেন। পাশাপাশি হাসিনা সরকারের পতনের পর দায়িত্ব নেওয়া বর্তমান সরকারের কোনো কোনো কর্মকাণ্ডের সমালোচনাও তিনি করেন। সূত্র আরও জানায়, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর নিজেদের অবস্থান ও করণীয় জানতে সরকার শীর্ষ পর্যায়ের সঙ্গে দেখা করার বারবার ইচ্ছা ব্যক্ত করেও ব্যর্থ হয়েছে আউয়াল কমিশন। আর সরকারের সাড়া না পেয়ে প্রধান নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল কলাম লিখেও সরকার বা জনগণের তাদের নিজেদের অবস্থান জানানোর চেষ্টা করেছেন। সেখানে তিনি নিজেও দাবি করেন, আলোচনার জন্য কোনো লোক না পাওয়ায় তিনি পত্রিকার কলামের মাধ্যমে বক্তৃতা তুলে ধরলেন। প্রধান নির্বাচন কমিশনের এই কলাম নিয়ে বেশ তোলপাড় শুরু হয়। গুরুত্বপূর্ণ সাংবিধানিক পদে থেকে সংসদ ভাঙা নিয়ে রাষ্ট্রপতির সিদ্ধান্তের সমালোচনা করায় সিইসির পদে থাকা নিয়ে প্রশ্ন তোলেন আইন ও সংবিধান বিশেষজ্ঞরা। এছাড়া সিইসি পদে থাকার নৈতিক অধিকার হারিয়েছে বলে মনে করেন অনেকে। তবে আউয়াল কমিশন যে সরে দাঁড়াতে যাচ্ছে, এই কলাম তার পূর্ব প্রস্তুতি বলেও মন্তব্য করেন। খোঁজখবর নিয়ে জানা গেছে, গত ৫ই আগস্ট শেখ হাসিনা সরকারের পদত্যাগের পর দিনই সিইসি কাজী হাবিবুল আউয়াল, কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আহসান হাবিব, মোহাম্মদ আলমগীর, বেগম রাশিদা সুলতানার দপ্তরে উপস্থিত ছিলেন। ওই দিন কমিশনার আনিসুর রহমানের কর্মস্থলে উপস্থিত হননি। এরপর থেকে সিইসি সহ অন্যান্যরা অনিয়মিতভাবে যে যার সুবিধামতো সময় অফিস করছেন। তবে মাঝে 12ই আগস্ট তারা জরুরি বৈঠকে বসেন বলে জানা গেছে। ওই বৈঠকে তারা পদত্যাগের বিষয়ে আলোচনা করেন। বৈঠকে পদত্যাগের বিষয়ে সরকারের অবস্থান জানতে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করার সিদ্ধান্ত হয়। এক্ষেত্রে পূর্ব পরিচয়ের সূত্র ধরেই সিইসি নিজেই ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাতের চেষ্টা করেন বলে সিদ্ধান্ত হয়। তবে বিভিন্ন মারফতে চেষ্টা হলেও সাক্ষাতের জন্য প্রধান উপদেষ্টার দপ্তরে কোনো সাড়া মেলেনি বলে নির্বাচন কমিশন ও প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্রে জানা গেছে। কমিশনারদের মধ্যে বর্তমানে আহসান হাবিব মোটামুটি নিয়মিত অফিস করছেন, অন্যান্যরা মাঝে মধ্যে দপ্তরে আসেন। কমিশনার আনিসুর রহমান খুব কম আসেন। তবে গতকাল সিইসি সহ বাকি সব কমিশনাররাই অফিস করেছেন। সেখানে বিদায়ের আগে গণ অধিকার পরিষদ ও নাগরিক ঐক্যের নিবন্ধন দেওয়ার সিদ্ধান্ত নেন তারা। এর আগেও আদালতে আমার বাংলাদেশ পার্টি অর্থাৎ এবি পার্টিকে নিবন্ধন দেওয়া হয়। 2022 সালের 27শে ফেব্রুয়ারি দায়িত্ব নেয় কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন বর্তমান কমিশন। সাংবিধানিকভাবে 5 বছরের জন্য নিয়োগ পেয়েছেন তারা। অন্য কমিশনাররা হলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান, অবসরপ্রাপ্ত জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আলমগীর, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ বেগম রাশিদা সুলতানা, অবসরপ্রাপ্ত জ্যেষ্ঠ সচিব আনিসুর রহমান। শুরুতে দায়িত্ব গ্রহণ করে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ আয়োজন করে কমিশন। কিন্তু বিএনপি নেতৃত্বাধীন তৎকালীন সরকার বিরোধী জোট এই কমিশনকে শেখ হাসিনা সরকারের আজ্ঞাবহ হিসেবে উল্লেখ করে তাদের সেই সংলাপ প্রত্যাখ্যান করে। পরে সময়ে বিরোধী দলগুলো নিয়ে নানা ধরনের কটূক্তিমূলক বক্তব্য দেন কমিশনাররা। বিরোধী দলগুলোর এই বিরোধিতা ও বর্জন সত্ত্বেও এই কমিশনের অধীনে এই বছরের 7ই জানুয়ারি সংসদ নির্বাচন হয়। আর এই নির্বাচনের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো রাষ্ট্র ক্ষমতায় আসে আওয়ামী লীগ। এতে আগের কমিশনের মতো এই কমিশনকেও আওয়ামী লীগ সরকারের চূড়ান্ত সহযোগী হিসেবে চিহ্নিত করা হয়। বাংলাদেশ সংবিধান 118 অনুচ্ছেদ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার এবং 4 জন নির্বাচন কমিশনার রাষ্ট্রপতির আদেশে নিয়োগপ্রাপ্ত। আর রাষ্ট্রের যে কোনো বিষয়ে পরিস্থিতিতে স্বেচ্ছায় অথবা রাষ্ট্রপতির আদেশে পদত্যাগ করবেন। নির্বাচন কমিশনের সর্বোচ্চ এসব পদে কার্যকালের মেয়াদ তাদের কার্যভার গ্রহণের দিন থেকে 5 বছর। ভিউয়ার্স, আমরা এতক্ষণ শুনছিলাম হাবিবুল আউয়াল কমিশনের পদত্যাগের বিষয়টি কালবেলা তাদের একটি বড় হেডলাইন করে নিউজ করেছে। ভিউয়ার্স, আমরা এই চাটুকার আওয়াল কমিশন এর সত্বরই পদত্যাগ করবে, যে কোনো মুহূর্তে করতে পারে, এরকম একটি খবর বা আমরা পত্রিকা মারফত এবং বিভিন্ন সূত্রে জানতে পেরেছি। তাই এই কমিশনের মেয়াদ পূর্তির আগেই তারা পদত্যাগ করবে যে কোনো মুহূর্তে। আমরা এই চাটুকার এই আওয়াল কমিশনকে তাদের কৃতকর্মের জন্য অবশ্যই আমরা মনে করি যে বিচারের সম্মুখীন হয়তো হতে হতেও পারে। বিভিন্নভাবে আমরা খবর পাচ্ছি যে তাদের বিরুদ্ধে হয়তো মামলা হবে, এরকম একটি কথা শুনতে পেয়েছি আমরা। এখন এই মুহূর্ত থেকে আমরা অপেক্ষা করব যে কখন আওয়াল কমিশন পদত্যাগ করেন। পদত্যাগ করার সাথে সাথে আমরা নিউজটি আপনাদের সামনে তুলে আনব এবং আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, যে যেখানে আছেন ভালো থাকবেন। আপনাদের সবার ভালো থাকার প্রত্যাশা নিয়ে আজকে এই মুহূর্তে এখানে শেষ করছি। আপনাদের শুভকামনায়।